har har mahadev, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভগবান শিবের ভক্তদের কাছে শ্রাবণ মাস মানেই এক ভক্তি, শ্রদ্ধা আর আনন্দে ভরা সময়। এই মাসে ভগবান মহাদেবের আরাধনা করলে জীবনের দুঃখ কষ্ট দূর হয়। আর শেষ সোমবারের মাহাত্ম্য তো ভাষায় প্রকাশ করা যায় না। বলা হয় এই দিনে মহাদেবের কৃপা বহু গুণ বৃদ্ধি পায় আর ভক্তের মনস্কামনা পূর্ণ হয় দ্রুত। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রাবণ মাসে চতুর্থ বা শেষ সোমবারের আধ্যাত্মিক মাহাত্ম্য, দু হাজার পঁচিশ সালে সঠিক তারিখ ও সময়, পুজোর সঠিক পদ্ধতি, কি কি করণীয় এই সোমবারের দিন আর কি কি অকরণীয়, এবং কিছু অনুপ্রেরণামূলক গল্প যা আপনাদের ভক্তিকে আরও দৃঢ় করবে এবং সম্পূর্ণ তথ্য আপনারা এই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। har har mahadev. প্রথমেই আমরা জেনে নেব এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের মাহাত্ম্য কী। শ্রাবণ মাস শিবপুরাণ ও স্কন্দপুরাণে বিশেষভাবে উল্লেখিত আছে। শাস্ত্রে আছে, এই মাসে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করলে অশেষ পুণ্য লাভ হয়। শেষ সোমবারকে মনস্কামনা সোমবারও বলা হয়, কারণ এই দিনে ভক্তেরা যে কোনো সৎ ইচ্ছা মহাদেবের কাছে প্রার্থনা করলে তিনি সেই ইচ্ছা পূরণ করেন। অনেক পুরাণে বলা হয়েছে, যুগে যুগে রাক্ষস, অসুর কিংবা ভক্তদের মুক্তি ও বরপ্রাপ্তির এই সময় হয়েছে। যেমন শ্রাবণ মাসে এক সোমবারেরই ভক্ত মার্কেন্ডেয় মহাদেবের কৃপায় যমদণ্ড থেকে রক্ষা পান। এই কাহিনী আজও ভক্তদের মনে অম্লান হয়ে আছে। দু হাজার পঁচিশ সালের তারিখ ও সময়সূচি। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের শেষ সোমবার পড়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। এই শ্রাবণ মাসে চতুর্থ সোমবার শুভ পুজোর সময় ভোর পাঁচটা পনেরো থেকে সকাল সাতটা তিরিশ পর্যন্ত। আর যারা উপবাস করেন তাদের উপবাস ভাঙতে পারেন সন্ধ্যা গোধূলি লগ্নে বা পুজোর পর প্রসাদ গ্রহণ করে। এই সময়ের মধ্যে পুজো করলে ফল বহুগুণ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এবারে আমরা জেনে নেব শিব পুজোর উপকরণ তালিকা। পুজোর জন্য যা যা প্রয়োজন সেগুলো নিয়ে আমরা এবারে আলোচনা করব।
গঙ্গা জল বা বিশুদ্ধ জল নিয়ে নিতে হবে, কাঁচা দুধ নিতে হবে, দই, মধু, ঘি পঞ্চামৃতের জন্য, বেলপাতা অর্থাৎ তিনটি পাতা সহ নিতে হবে, আর শ্রী গণেশের নাম লিখে দিন এই বেলপাতায়। ধুতরা ফুল ও ফল, আকন্দ ফুল, অপরাজিতা বা সাদা যে কোনো ফুল আপনারা নিতে পারেন। চন্দন, সিঁদুর, ধূপ ও প্রদীপ, আর ভোগ হিসেবে ফল, মিষ্টি, নারকেল আর গোটা ফলও আপনারা ঠাকুরকে নিবেদন করতে পারেন। আর আপনারা এই সোমবার দিন সাদা কাপড় বা হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। আর ঠাকুরকে যদি কাপড় নিবেদন করতে চান তাহলে সাদা কাপড় বা ধুতি শিবলিঙ্গের জন্য নিতে পারেন। আর সাথে সাথে আকন্দ ফুলের মালা আর যে কোনো সাদা বা হলুদ রঙের পুষ্পমালা আপনারা নিতে পারেন। এবারে আমরা আলোচনা করব এই সোমবারের শিব ঠাকুরের পুজোর পদ্ধতি। ভোরে স্নান করে পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরুন। শিব মন্দিরে যান বা বাড়িতে শিবলিঙ্গ পরিষ্কার করুন। প্রথমেই গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করুন। তারপর কাঁচা দুধ, দই, মধু, ঘি মিশিয়ে পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে স্নান করান। বেলপাতা অর্পণ করুন, তিনটি বেলপাতা একসাথে থাকে যেন, এবং শ্রী গণেশের নাম এই বেলপাতায় লিখে দিলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। ধূত্র আকন্দ ফুল নিবেদন করুন, কারণ এই ফুলগুলো শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল। om namah shivaya এই মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে শিবচল্লিশা বা শিবতাণ্ডব স্তোত্র পাঠ করুন। পুজো শেষে ভোগ নিবেদন করুন এবং প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করুন। এই চতুর্থ সোমবারে যাদের বাড়িতে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা প্রতিনিয়ত লেগে থাকছে, বাধা কোনোভাবেই কাটছে না, সুখ ও শান্তি একদমই নেই, তারা এই চতুর্থ সোমবারে তথা শেষ সোমবারে এক মুঠো জব অর্পণ করুন। এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শ্রাবণের শেষ সোমবারে কি কি করবেন? সন্ধেবেলা স্নান করে কাঁচা জামা কাপড় পরুন, ঘিয়ের প্রদীপ জ্বালান, তার মধ্যে দিন কর্পূর ও লবঙ্গ। এরপর শিব পুজো শুরু করুন।
দুধের মধ্যে দিন চন্দন, ঘি, মধু মিশিয়ে ঘরে থাকা শিবলিঙ্গের মাথায় ঢালুন। আর সেই সঙ্গে সাথে সাথে দেবাদিদেব মহাদেবকে নিজের মনস্কামনা একদম নিষ্ঠা সহকারে জানান। ঘরে ধুনো দিতে ভুলবেন না যেন। ধুনো দেওয়ার সময় অবশ্যই তাতে কর্পূর, চন্দনের গুঁড়ো ও শুকনো গাঁদা ফুল দিন। এই দিনে রাতে সাবু, ফল, মূল ও নিরামিষ খাবার খান। সিদ্ধ ভাত বা লুচিও খেতে পারেন। বাড়িতে থাকা নুন খাবেন না। একান্ত প্রয়োজন হলে সৈন্ধব লবণ আপনারা ব্যবহার করতে পারেন। আর এই দিনে যতটা সম্ভব মহাদেবের নাম স্মরণ করুন, অভাবীদের সাহায্য করুন, অর্থাৎ দান করুন, ভক্তি ভরে শিবব্রত পালন করুন। আর এই মহাসোমবারে আপনারা যা যা করবেন না তার মধ্যে হচ্ছে মিথ্যা কথা বলবেন না, ঝগড়া করবেন না, কারোর মন কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন, পেঁয়াজ, রসুন ও আমিষ খাবার এড়িয়ে চলুন। যদি কেউ পুজো করেন তাহলে পুজোর সময় মনোযোগ ভঙ্গকারী কোনো কাজ যেন করবেন না। এই সোমবারের ভক্তি ও বিশ্বাসের একটা লোককথাই আছে। এক দরিদ্র কৃষক শ্রাবণ মাসের শেষ সোমবারে ভগবান শিবকে শুধু বেলপাতা ও এক মুঠো জল দিয়ে পুজো করতেন। তার সেই আন্তরিকতা দেখে মহাদেব তার সব ঋণ শোধ করে দেন এবং তার জীবনে শান্তি ও সুখ ভরিয়ে দেন। এই গল্পটি আমাদের শেখায় পুজোর জাঁকজমক নয়, ভক্তির আন্তরিকতাই মহাদেবের কাছে সবচেয়ে বড় অর্ঘ্য। এবারে আমরা জেনে নেব শিবের ব্রত কথা, অর্থাৎ শিবব্রত কথা। প্রাচীনকালে বিদ্যাধর নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন মহাদেবের ভক্ত, কিন্তু অহংকার ছিল প্রবল। একবার শ্রাবণ মাসে চতুর্থ সোমবার তিনি মহাদেবের পুজো না করে শিকারে বের হলেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ তাকে স্মরণ করিয়ে দিলেন, আজ শিবের প্রিয় সোমবার। রাজা প্রথমেই উপহাস করলেন। তিনি কিন্তু শিকারে কিছুই না পেয়ে ক্লান্ত হয়ে ফিরে এলেন। সন্ধ্যায় রাজা স্বপ্ন দেখলেন মহাদেব তার সামনে দাঁড়িয়ে আছেন রুদ্ররূপে। মহাদেব বললেন, হে রাজা, ভক্তি ছাড়া রাজ্য, ধন, ক্ষমতা সবই শূন্য। আগামী চতুর্থ সোমবার তুমি নিষ্ঠা ভরে আমার ব্রত পালন করো, সব মনস্কামনা বা মনোবাঞ্ছনা পূর্ণ হবে।
পরের সোমবার রাজা উপবাস করে শিব পুজো করলেন, মহাদেবকে সন্তুষ্ট করলেন এবং পুনরায় রাজ্যে শান্তি ফিরে এলো। তখন থেকে রাজা আজীবন এই ব্রত পালন করলেন এবং প্রজাদেরও শিব পূজায় উৎসাহিত করলেন। শ্রাবণের এই চতুর্থ সোমবারে শিবনাম জপ, উপবাস ও পূজার মাধ্যমে আমরা ভোলানাথের শরণ নিই। তিনি মহাদয়ালু, ভক্তের অল্প সাধনাতেই সন্তুষ্ট হন। ভক্তি আর বিশ্বাসের আলোয় যখন মন ভরে যায়, তখন কোনো অশুভ শক্তি বা দুঃখ আমাদের ছুঁতে পারে না। শ্রাবণের এই পবিত্র সোমবারে যদি আমরা আন্তরিকভাবে শিবকে স্মরণ করি আর তার মন্ত্র উচ্চারণ করি আর সৎপথে চলি, তবে জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। শিব শুধু দেবতা নন, তিনি আমাদের জীবনের রক্ষক, আমাদের অন্তরের বন্ধু। ভক্তেরা বলেন, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিবের কাছে প্রার্থনা মানে যেন হৃদয়ের গভীর থেকে এক একটি ফুল নিবেদন করা। চতুর্থ সোমবারের ব্রত ভগবান শিব আমাদের সংসারের সব দুঃখ, কষ্ট, রোগ শোক দূর করে আশীর্বাদ করুন, এটাই আমাদের প্রত্যাশা। এই পবিত্র দিনে আসুন আমরা সবাই মিলে শিব নামে মনোনিবেশ করি, ভক্তির আলোয় জীবন ভরে তুলি আর প্রার্থনা করি, om namah shivaya, om namah shivaya, om namah shivaya।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন।